ওই লাশটার যারা নিতেছে তাদের উপর আবার গুলি চালাইতেছেন যেন লাশটাও ফালায় যায়। আজকে 500 লাশের বিনিময়ে কেন দাবি আপনি অ্যাকসেপ্ট করছেন? এই ছোট্ট দাবি, ছোট্ট দাবি, আপনার কোন চেতনা আপনার উপর ভর করছিল যেই চেতনার অগ্নিস্ফুলনে আপনি এই ধরনের সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছেন যে ছাত্রর বুকে গুলি চালাও, মায়ের বুকে গুলি চালাও, বোনের বুকে গুলি চালাও, আমার 14 গোষ্ঠীর যত মানুষ, সাধারণ মানুষগুলো নামছে, একটা বারান্দা একটা শিশু, সে তো আতঙ্কিত হইয়া রাস্তায় কি হচ্ছে সেইটার দেখার জন্য সে বারান্দায় আসছে, সেই বারান্দার ওই শিশুরাও নিরাপদ না, সে বারান্দায় গুলি খেয়ে মারা গেছে। আমরা ঠিক মতো ঘুমাইতে পারি না, ঘুমের মধ্যেও আসলে ওই যে আমার যে ভাই বোনগুলা যারা আমরা একসাথে হাতে হাত রেখা কাঁধে কাঁধ রেখা এক বোতলের পানি যে আমরা 12 জন 14 জন খাইতাম, এই মানুষগুলো আজকে ভালো নাই। অনেকে মারা গেছে, অনেকের হাত পায়ে গুলি করছে, অনেক আমার ছোট বোন, যে ছোট বোনদেরকে আমি নিজে বাসার থেকে আসার অনেক সময় ভাড়া থাকতো না, কারণ তারা ছোট, তাদের এই আন্দোলনে তারা সার্ভাইভ। আমরা প্রত্যেকেই চেষ্টা করছি প্রত্যেকের পাশে থাকা, সেই মানুষগুলো আজকে কেউ ভালো নাই, কেউ ভালো নাই। আমরা আজকে আপনারা বলতেছেন না যে আমরা কেন আন্দোলনটা চালায় যাওয়ার কথা বলতেছি, উনি দাবি অ্যাকসেপ্ট করছে। আচ্ছা, প্রথমত আপনি আগে বলেন তো যে এই দাবিটা যদি অ্যাকসেপ্ট, আজকে 500 লাশের বিনিময়ে কেন দাবি আপনি অ্যাকসেপ্ট করছেন? আপনার ফার্স্ট ফল্ট হচ্ছে, আমি পিএম কে উদ্দেশ্য করেই বলতেছি, আপনার ফার্স্ট ফল্ট হচ্ছে আপনি কেন 500-700 মানুষ, হাজার খানিক মানুষের রক্ত, আত্মা, এরপরে আপনি বলছেন যে আমি দাবি মেনে নিচ্ছি। এটা কি আপনার ব্যর্থতা না? আপনি একজন দূরদর্শন দেশের নির্বাহী বিভাগের প্রধান হইয়া আপনার দূরদর্শিতার কি অভাব না যে আমি এই আন্দোলনটা কোথায় যাইতে পারে, ছাত্রদের তারুণ্যের জোয়ারটা কোন পর্যন্ত যেতে পারে, এটা আপনি 2 তারিখের পর থেকে আপনার ডিজিএফআই সহ আপনার যে সংস্থাগুলো আছে এটা রিচ করতে পারে নাই যে এটা যে যাইতে যাইতে এই পর্যন্ত যাবে, এবং আপনি দমন করার জন্য কিন্তু গুলি চালানোর মতো ভয়াবহ নির্দেশ দিচ্ছেন। একজন দুইজন আমরা কেউ কল্পনা করতে পারি নাই, এত এত মানুষ, এত এত ছাত্র, এত এত রক্ত, এত এত মাথার খুলি রাস্তায় পড়ে থাকবে, এত এত মানে মানে কি বলবো, এত এত লাশ যেভাবে পড়েছিল, লাশটা নিয়ে যাইতেছে, লাশ নিয়ে যাইতেছে খাটিয়াতে কইরা যে মরে গেছে, ঠিক আছে লাশটা নিয়ে যাই, এই লাশটা নিয়ে যাওয়ার সময় পর্যন্ত আপনার সেই মানে সেই ভদ্রবাহিনীরা, আমি তাদেরকে ভদ্র বলবো, তারা হুকুমের গোলাম, হুকুমদাতার সব সমস্যা, হুকুম যারা পালন করে তাদের সমস্যা না। আমি ওই যারা আজকে ডিউটি পালন করতেছে বাংলাদেশে, যারা কমান্ডিং পজিশনে আছে, আমি তাদের উদ্দেশ্য করে বলতেছি, আপনারা যে ওই লাশটা মধ্যে নিতে দিলেন না, ওই লাশটার যারা নিতেছে তাদের উপর আবার গুলি চালাইতেছেন যেন লাশটাও ফলায় যায়। এই যে বর্বরতা, এই বর্বরতাটাকে আসলে আপনারা থামানোর ব্যাপারে বা এই বর্বরতাটাকে এইভাবে নেওয়ার ব্যাপারে আপনাদের যে দূরদর্শিতার কতটা অভাব ছিল আপনার চারপাশে, আমি একদমই সত্য করে বলবো, ওই যে বাংলাদেশের কোন একজন ইসলামিক বক্তা তার বক্তব্যে একদিন এক জনসভায় বলছিল যে মাননীয় প্রধানমন্ত্রী, আপনার চারপাশে হুতুম পেঁচা ভর করছে, হুতুম পেঁচা ভর করছে। আপনি জানেন না আপনার চারপাশে যারা আপনারে মারার জন্য, আমি বলবো আপনাকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার জন্য, আজকে জাতির পুরো 18 কোটির মানুষের বিপক্ষে আপনাকে দাঁড় করানোর জন্য আজকে আপনার চারপাশে সেই উপদেষ্টারা, আজকে সেই সব কমান্ডারেরা যারা আজকে কমান্ড দিয়া আজকে পুরা জাতিকে আপনার উল্টা পাশে দাঁড় করাই দিচ্ছে। বন্দুকের নল, ফায়ারিং পজিশন, সেনাবাহিনী, আমি একটা সিন যদি বলি, সেনাবাহিনী দেখবেন প্রথম হচ্ছে পুশ পজিশনে যায়, শুইয়া আপনার পায়ে গুলি করবে, আন্দোলনকারীদেরকে পিছু হটানোর জন্য পায়ে গুলি। সেনাবাহিনী যদি মাটিতে শুইয়া এই পজিশনে ফায়ারিং এ যাইতে পারে আন্দোলন থামানোর জন্য, তাহলে এতদিন পরে আইসা কারফিউ জারির পরে, কিন্তু কারফিউ জারির আগে এতদিন আপনার পুলিশের কত বড় সাহস, সে এইভাবে ডাইরেক্ট ফায়ার ওপেন করছে, বুকে গুলি ধরছে, যেখানে সেনাবাহিনী নিচে নাইমা ফায়ার করে যে আগে আমি পিছু হটার, এলোপাথারি ফায়ার করা কোনো টার্গেট ফায়ার না, এলোপাথারি ফায়ার করা আমার মানুষগুলো পিছনে যায়, ছত্রভঙ্গ। এটা আন্দোলনকে দমন করার জন্য গভর্নমেন্ট করতে পারে, যখন নিয়ন্ত্রণের বাইরে চলে যায় সেটা করতে পারে। বাট শুরু থেকে আমার ভাই বোনদের বুক বরাবর গুলি করা, মাথা বরাবর গুলি করার মতো দুঃসাহস, এই দুঃসাহসটা কে কমান্ড করছে? ওরা আপনার প্রধান শত্রু। আপনি এই ভিডিওটা যদি আপনার কান পর্যন্ত যায়, আপনার কান পর্যন্ত যাইতে দিবে না, ওই আপনার প্রধান শত্রু যারা, এরা আবার আপনার কান পর্যন্ত যাইতে দিবে না। আমি শুধু বলে রাখি যে আজকে এতগুলো লাশের বিনিময়ে আপনার কোঠা আপনি মাইনা নিছেন, ওই মাইনা নেওয়াতে আমি যদি হাজারো বলি যে এই ছাত্ররা তোমরা থাইমা যাও, আমি এরকম হাজার হাজার ছাত্র আমি লিড করে এই পর্যন্ত আজকে আসছি, নিরাপদ সড়ক আন্দোলনে আমি লিড করছি, সমন্বয়কদের ভূমিকা পালন করছি। আজকে 18-তে আমি সমন্বয়কের কাজ করছি, বাট এইবার আমি কাজ করার চেষ্টা করছি, আমি পারি নাই। আমি যে সফল হয়েছি তা না, আমি না, আমরা অনেকেই সফল হই নাই। আমরা চেষ্টা করছি কোনো ভায়োলেন্স ছাড়া, কোনো ভায়োলেন্স ছাড়া, কোনো পার্টির কোনো টাকা নেই নাই। আমাদেরকে অনেক পার্টি থেকে অনেক নেতারা এসে বলছে তোমরা এগুলো নাও, তোমরা কাজ করো। আমরা তাদেরকে ফাঁক দেখায়া আমরা আমাদের টাকা দিয়া, আমাদের কষ্টের, আমাদের নিজেদের, আমাদের রক্ত ঘাম করা আমাদের জিনিসপত্র নিয়ে আমরা আন্দোলনটাকে এই পর্যন্ত আনছি। এখন আমাদের নিয়ন্ত্রণে নেই। কারণ কিভাবে নিয়ন্ত্রণে থাকবে? যেই জনগণ, যেই মানুষগুলা, যে আচ্ছা রাজনীতি যারা বাংলাদেশে করে, রাজনৈতিক পার্টিগুলা, তারা কি জনগণের বাইরে? তারা তো জনগণকে নিয়েই রাজনীতি করে। আমরা নয় তাদেরকে বাইরে রাখতেছি রাখতেছি রাখতেছি, তারা একটা পর্যায়ে অধৈর্য হইয়া তারা রাস্তায় নামছে। তো তোমাদের তো মাইরা ফেলতেছে, আর কত ঘরে বসে থাকবো, আর কতক্ষণ বসে থাকবো? এরপরে তোমরা বলবা যে না তোমরা আসো আন্দোলনের ভিতরে। আমরা কাউকে আসতে বলি নাই। প্রত্যেকে প্রত্যেকের ভবিষ্যতের টানে, প্রত্যেকের নিরাপত্তার টানে, রাষ্ট্রের ভবিষ্যৎ সার্বভৌমত্বের টানে প্রত্যেকে ভিতরে আসছে, এই আন্দোলনের ভিতরে আসছে। আপনারা অনেকেই বলতেছেন যে বিএনপি নাকি এই ব্যাপারে মদত দিচ্ছে। আরে ভাই, আমি হলফ করে বলতেছি, আমার ফেস যেহেতু যাইতেছে আমার নামও যাক, আমি আব্দুল্লাহ হোসেন হলফ করে বলতেছি, বিএনপির কোনো লিডার আমাদের থার্ড কোনো পার্টির সাথে, ওই যে বিপি নূরের সাথে নাকি 4 লাখ টাকা দিয়ে কে ইয়ে করছে, হ্যাঁ, তারপরে তারেক রহমান ভাইয়ের সাথে নাকি কি করছে, এরকম কিছু একটা তথ্য আমি শুনছি। খবরটাও ঠিক মতো দেখতে পারি না, কারণ থাকতেই পারি না নিরাপদে। একটা স্পষ্ট বইলা দিই, আমি আসিফ নাহিদ থেকে শুরু করে যারা আন্দোলনের প্রধান সমন্বয়ক, তাদের সার্বক্ষণিক তাদের সাথে ছিলাম। আমি জানি তারা কারো ধারা প্রভাবিত না, আমরা কারো টাকা নিয়ে এই আন্দোলন করি নাই, কারো টাকা নিয়ে। এটার আন্দোলনের স্টেক হোল্ডার আরেকজন বলবে যে আমি ওই পার্টির থেকে বলতেছি, আমি তোমাদেরকে এই টাকা দিয়ে আজকে, কারো টাকা দিয়ে এই আন্দোলন এই পর্যন্ত আনি নাই। শুধু এটাই বলতেছি যে আজকে তাদের যে একটা রাষ্ট্রীয়, তাদের যে একটা নাগরিক হিসাবে তাদের দায়বদ্ধতা, সেই দায়বদ্ধতা থেকে রাজনৈতিক দলগুলা লাস্টে আমাদের পাশে আসছে। আমি সঠিকভাবে জানিও না যে কারা যে পাশে আসছে, কারা এসে কি করছে, কিন্তু শুধু এটা জানি, যখন ছাত্রের বুকে গুলি লাগছে, যখন আমার মায়ের বুকে গুলি লাগছে, আমার মা বোনদেরকে রাস্তায় তারা ফালায় পিটাইছে, আমার শরীরের বিভিন্ন জায়গায় দাগ আছে, আমি যে হাসপাতালে ছিলাম, আমি ঢাকা মেডিকেলে যে অক্সিজেন পর্যন্ত পাই নাই, ছাত্রলীগ হামলা করবে আমি পর্যন্ত সেই জায়গা থেকে পালাইছি, আমাকে অ্যাম্বুলেন্সে করে আমার সহযোদ্ধারা নিয়ে গেছে। আজকে যে এই যে বর্বরোচিত, এই যে এই পর্যন্ত আনা, এটা কিভাবে আসছে? আমরা টোটালি আবারও বলতেছি, কোনো রাজনৈতিক দলের সম্পৃক্ততা আমাদের সাথে নাই। এই যে পাঁচজন সমন্বয়করে, আমি পাঁচজনের ব্যাপারে বলতে পারবো না, আমি যাদেরকে চিনি, যাদেরকে আমি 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 চেষ্টা করছি, আমার অন্য ভাই ব্রাদাররা চেষ্টা করছে যে এরা প্রোটেক্ট থাকুক, আসিফ আর নাহিদ, এই দুইজন বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের সাথে তারা সম্পৃক্ত না। আসিফ বিপিনুরের টিমে ছিল আগে, আমিও গণ অধিকার পরিষদের সংগঠকদের একজন, বাট আমি রিজাইন দিছি গণ অধিকার পরিষদ থেকে ওয়ান ইয়ার্স আগে। আমি বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের পোস্টেড কোনো লিডার না, আমি কোনো রাজনৈতিক দলের কর্মীও না। আমি একজন দেশপ্রেমিক মানুষ, আমি একজন সংগঠক, আমি একজন রাজনীতিতে আমার অবস্থানটাই হচ্ছে রাজনীতিতে বা কোনো আন্দোলনকে ভায়োলেন্স মুক্ত রাখা, এটা আমি এই নীতিতে বিশ্বাস করি। আর আজকে এই আসিফ থেকে শুরু করে কারো সাথে, আমি যে পয়েন্টটায় কথা বলতেছিলাম যে কারো সাথে কোনো রাজনৈতিক দলের শীর্ষ ব্যক্তিদের যোগাযোগ ছিল না, এটা সম্পূর্ণ ভুল কথা। এবং কেউ ফান্ডিং করে আন্দোলনকে, হইতে পারে ওই যে বিপিনুর বললো না যে গোয়েন্দা তথ্য পাইছে যে সে মনে হয় 4 লাখ 5 লাখ টাকা এরকম কিছু বা বিভিন্ন অ্যামাউন্ট তারা নিতে পারে, সেটা আসলে তাদের ব্যক্তিগত বিষয়। তারা আমাদেরকে পুঁজি করে বিভিন্নভাবে তারা ফুল মানে তারা আর্ন করতে পারে, সেটা আরেক জিনিস। কিন্তু আমাদের জানা মতে আমার পকেটে, আমাদের আসিফ নাহিদের পকেটে, আসিফ নাহিদের পকেটে তো 200 টাকা নেই, জানেন, ওদের পকেটে 200 টাকা নেই। এই যে আপনারা দেখাই, হ্যাঁ আপনি বলবেন যে ভিডিওটা তো হইতেছে একটা গাড়ির ভিতর থেকে, ভাই সেফটির জন্য আমি আমার সব কিছুই করবো, এটা আমার দায়িত্ব। সেফটির জন্য আমি আমার পকেটে 40 টাকা না, আমার পকেটে, আমি একজন আন্দোলনকারী, হ্যাঁ আমারে সেভ করার জন্য বাংলাদেশের অনেক মানুষ আগায় আসতে পারে। এটা যে আমার পার্সোনাল গাড়িতে বসে আছি ব্যাপারটা এমন না। আমি আমার এই যে দেখেন 20-40 টাকা আর হয়তোবা আমার 1,500 থেকে 2,000 টাকা আছে, যেটা হচ্ছে আমি এই জন্যই আজকে এটা বের করতেছি, এই যে এই নিয়ে আমি রাস্তায় চলি। আর এই টাকাটুকুও আসিফ নাহিদের পকেট, আসিফ নাহিদের শার্ট কিনা পর্যন্ত এরা যে জুস খাইছে ঠান্ডা ঠান্ডা হওয়ার জন্য, কথার কথা, আজকে এই কথাগুলো এখানে বলার না, জাস্ট শুধু বলতেছি তাদের পকেটে কিচ্ছু ছিল না, তারা কোনো টাকা নিয়ে আন্দোলন করে নাই। তারা চাইছে যে বৈষম্য বিরোধী একটা অবস্থান সারা বাংলাদেশে পোক্ত হোক, কোটা আন্দোলনটা সফল হোক, মানুষ মেধার মূল্যায়ন পাক, আগামী প্রজন্ম যেন মেধাবীরাই দেশ চালায়, তারা যেন কোনোভাবে এই ছোট্ট চাওয়া থেকে আজকের যে বৃহত্তর চাওয়া যেটা নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে, গভর্নমেন্টেরও, অপোজিশন লিডারদেরও নিয়ন্ত্রণের বাইরে, আমাদেরও নিয়ন্ত্রণের বাইরে, মানে এমন একটা অবস্থা হয়েছে যে ভাই কি থেকে কি হইতেছে আমি নিজেও বুঝতেছি না, আপনিও বুঝতেছেন না, কেউই বুঝতেছে না। কেউ যদি বলে যে আমি বুঝতেছি, তাহলে সে সবচেয়ে বড় অবুঝ।